কথায় বলে Change your habits, change your life. মানে হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই অনেক রকমের হ্যাবিটস থাকে, ব্যাড হ্যাবিটস, গুড হ্যাবিটস। তো গুড হ্যাবিটস নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু যে সমস্ত ব্যাড হ্যাবিটস আছে সেগুলিকে যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে লাইফকে অনেক ভালো করা যায়। ব্যাড হ্যাবিটসের মধ্যে বেশিরভাগ জিনিস হচ্ছে নেগেটিভ থিঙ্কিং। যখনই কোনো নেগেটিভ থিঙ্কিং আসে তখন চেষ্টা করতে হবে সেই থটটাকে চেঞ্জ করার জন্য। তা আমি অবশ্য মাঝে মাঝে বলি যে কনসিয়াসলি আমরা যে সমস্ত কাজ করি সেগুলি সাবকনশিয়াস মাইন্ডে রেকর্ড হয়ে যায় এবং আমাদের হ্যাবিটে পরিণত হয় আস্তে আস্তে। তো হ্যাবিটটাকে চেঞ্জ করার জন্য যখনই মাথার মধ্যে ওই সমস্ত নেগেটিভ থটস অথবা কোনো রকমের নেগেটিভ চিন্তাভাবনা আসে সেটাকে চেঞ্জ করে পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। যদিও বিষয়টা শুনতে অদ্ভুত লাগে, কিন্তু আসলে আমাদের হ্যাবিট চেঞ্জ করার ক্ষমতাও আমাদের হাতেই আছে। অর্থাৎ আপনি যদি পজিটিভ হতে চান, আপনি আপনার অভ্যাসগুলিকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, যেন যে সমস্ত নেগেটিভ থিঙ্কিং বা যে সমস্ত পেসিমিস্টিক থিঙ্কিং সবসময় আমাদেরকে আবৃত করে রাখে সেগুলিকে কনসিয়াসলি যদি আমরা চেঞ্জ করি, ডাইভার্ট করি, দেখা যাবে আমাদের সব চিন্তাভাবনা পজিটিভ হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে আমাদের হ্যাবিট চেঞ্জ করাটা যেমন আমাদের হাতে, লাইফ চেঞ্জ করাটাও আমাদের হাতে, শুধু চেষ্টা করতে হবে।